আসসালামু আলাইকুম। সুপ্রিয় খুলনাবাসী, আজকে এক বিজয়ের দিন। এই বিজয়ের দিনে আমরা খুলনা মহানগর গণ অধিকার পরিষদের পক্ষ থেকে খুলনাবাসী সহ দেশবাসীকে জানাচ্ছি শুভেচ্ছা, অভিনন্দন। এবং সাথে সাথে আমরা বলতে চাই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে শুরু করে যত ছাত্র ছাত্রীরা এতদিন ধরে আন্দোলন করেছে, এটা তাদেরই বিজয়ের ফসল। এই বিজয়ের ফসলে আমরা খুলনাবাসী এবং গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ যত ছাত্রছাত্রীরা এই আন্দোলনে, এই যুদ্ধে 15-17 বছর ধরে যারা এই যুদ্ধ করেছে, আমরা সেই বীর যোদ্ধাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় খুলনাবাসী, আমরা আজকে বলতে চাই, আজকে বাংলাদেশের আকাশে নতুন সূর্যোদয় উঠেছে। এই সূর্যোদয় আমরা বাংলাদেশের মানুষ সবাই একসাথে উপভোগ করব। আমরা সবাই একসাথে দেখব বাংলাদেশের নতুন সূর্যোদয়। খুলনা মহানগরী গণ অধিকার পরিষদের পক্ষ থেকে খুলনার আপামর জনতাকে রাজপথে নেমে এসে এই আনন্দ ভাগাভাগি করে নেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। গণ অধিকারের পরিষদের পক্ষ থেকে আরও বলতে চাই, যারা এই আন্দোলনে 17 বছর ধরে যারা শাহাদাত বরণ করেছে, যারা রক্ত দিয়েছে, যারা স্বৈরাচারের এই ফ্যাসিবাদ সরকারের জুলুম নির্যাতনের শিকার হয়েছে, আমরা সেই পরিবারের প্রতি, সেই শহীদ পরিবারদের প্রতি সমবেদনা জানাচ্ছি এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া প্রার্থনা করছি, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে জান্নাত নসিব করেন। সুপ্রিয় খুলনাবাসী, আমরা বলতে চাই, আজকে ফ্যাসিবাদ পতন হয়েছে, আজকে বাকশাল পতন হয়েছে, আজকে খুনি হাসিনা পতন হয়েছে। আমরা আর বাংলাদেশে স্বৈরাচার দেখতে চাই না, ফ্যাসিবাদ চাই না। আমরা বাংলাদেশে কোনো রকম কোনো চোর, কোনো সরকার, কোনো চোর সরকার, কোনো অত্যাচারী সরকার আমরা বাংলাদেশে দেখতে চাই না। আমরা ধন্যবাদ জানাতে চাই বাংলাদেশের এই বিপ্লবী ছাত্র জনতাকে। আমরা আহ্বান করেছিলাম যে ছাত্র জনতাকে মাঠে নেমে আসতে, ছাত্র জনতা আমাদের কথা রেখেছে। সাথে সাথে ছাত্র জনতার সাথে আমরাও যতটুকু পেরেছি আমরা সহযোগিতা করেছি, রাজপথে ছিলাম এবং আজকে আমরা বিজয় সবাই মিলে ভাগাভাগি করে নেব। খুলনায় আমরা খুলনা মহানগরী গণ অধিকারের পরিষদের পক্ষ থেকে আমরা খুলনা মহানগরী সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আপনারা আসুন, আনন্দ মিছিলে আসুন, বিজয় মিছিলে আসুন, আমরা একসাথে আনন্দ ভাগাভাগি করে নেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।